বহুকাল আগের কথা, এক নদীর ধারে একটা বন ছিল। বনের মধ্যে অনেক পশু থাকতো। এই বনে একটা বুড়ো বাঘ বাস করত। বয়স হয়ে যাওয়ার জন্য সে আর আগের মতো শিকার করতে পারতো না। বাঘ বহুদিন ধরে শিকার করতে না পারার জন্য প্রায় অনাহারেই থাকতে হতো। বাঘ বেশ দুর্বল হয়ে পড়ল। এইভাবে কিছুদিন থাকার পর বাঘের মাথায় হঠাৎ একটা মতলব এলো। বনের মধ্যে একটা সরোবর ছিল। বাঘের কাছে একটা সোনার বালা ছিল। বুড়ো বাঘ করলো কি, ওই সোনার বালাটা নিয়ে সরোবরের জলে চুপ করে বসে রইল। বাঘকে ওইভাবে বসে থাকতে দেখে সকলেই অবাক হয়ে গেল। বাঘ যে নাকি সব সময় শিকারের পেছনে ছোটে, সে সব কিছু ছেড়ে হাতে সোনার বালা নিয়ে সে তপস্বীর মতো চুপ করে বসে আছে।
কি ব্যাপার, বাঘ এরকম বসে আছে কেন? আরে বালা নিয়ে বসে আছে কেন কেউই বুঝতে পারছি না তো। এই তো
ব্যাপারটা যে কি তা কেউ বুঝতে পারল না। বাঘের কি ভীমরতি ধরলো নাকি, তা সকলেই চিন্তা করতে লাগলো। সরোবরের ধার দিয়ে লোক যাওয়া আসা বন্ধ করে দিল। বুড়ো বাঘ পথিকদের ডেকে বলতে লাগলো।
শোনো ভাই, আমার কথা শোনো। আমি এখন বুড়ো হয়েছি বলে শিকার ধরার কথা চিন্তা করি না। আমি এখন শিকারী বাঘ নই, মানুষের সেবাই এখন আমার পরম ধর্ম।
বুড়ো বাঘ আরো বলতো।
আমি এখন সবকিছু ত্যাগ করে সন্ন্যাসী হয়েছি। আমি সবই দান করেছি। আমার শেষ সম্বল এই সোনার বালাটা দিয়ে আমি সংসারের দায় থেকে মুক্তি পেতে চাই।
পথিকরা বুড়ো বাঘের এই কথা শুনে পরস্পরকে বলতো, হে,
এই বাঘকে বিশ্বাস করো না।
এই বেটা বুড়ো বাঘ নিশ্চয়ই কোনো মতলব আঁটছে। বাঘ কখনো তার স্বভাব পাল্টাতে পারে? ভাবতেই পারি না।
এইসব ভেবে বাঘের কথায় কান না দিয়ে সকলেই চলে যেত। বাঘের মনে খুব দুঃখ। অনেক কষ্টে ফন্দি করে যা মতলব বার করেছে তা কাজে লাগছে না, তাই বাঘও কোনো শিকার ধরতে পারছে না। একদিন বাঘের ভাগ্যে শিকে ছিঁড়ল। সকাল থেকে বাঘ পথিকদের অনুরোধ করছে যাতে তারা বালা নিয়ে যায়, যাতে বাঘের কপালে কোনো শিকার জোটে। সকাল গড়িয়ে দুপুর হলো। বেলা শেষে এক বুড়ো বামুন টুকুস টুকুস করে হাঁটতে হাঁটতে সেই সরোবরের জলে নাইতে যাবে। হঠাৎ বুড়ো দেখলো কি, একটা বাঘ সরোবরের জলে শরীর ডুবিয়ে বসে আছে। ভয়ে কাঁপতে কাঁপতে বুড়ো ডাঙায় উঠে উঠল। বুড়ো বলল, হে।
ঈশ্বর, আমায় প্রাণে বাঁচাও। আজই বাঘের পেটে বোধহয় আমাকে যেতে হবে। কোনো মতে এখান থেকে প্রাণ নিয়ে যেতে পারলে বাঁচি।
এই বলে বুড়ো ইষ্ট নাম জপতে লাগলো।
রাম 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 রাম।
বাঘ বুড়োকে দেখে ভাবলো, এই সুযোগ, এই বুড়ো বামুনকে যদি কোনো মতে আমি বোঝাতে পারি তবেই কেল্লা ফতে।
ঠাকুর রক্ষা করো হে রাম রাম রাম, হে ঠাকুর রক্ষা করো, হে ঠাকুর রক্ষা করো রাম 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 রাম, হে ঠাকুর রক্ষা করো, হে ঠাকুর রক্ষা করো।
এই বেটা বুড়োকে দিয়েই আজ আমি আমার খিদে মেটাবো।
রাম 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 রাম, ঠাকুর রক্ষা
বাঘ বুড়োকে বলল, ঠাকুর।
মশাই, ভয় পাবেন না, আপনি বাঘের যে স্বভাবের খবর জানেন, আমি সেই স্বভাবের নই।
করো, হে রাম রাম রাম, হে ঠাকুর রক্ষা করো, হে ঠাকুর রক্ষা করো, রাম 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 রাম, হে ঠাকুর রক্ষা করো, হে ঠাকুর রক্ষা করো।
আমি হলাম গিয়ে নিরামিষাশী সাধারণ বাঘ। মাংস খাওয়া আমার অনেক দিন ঘুচে গেছে। আমি এখন ঈশ্বরের নাম জপ করি আর শেষের দিনের জন্য অপেক্ষা করে থাকি। আমি আপনাকে এই বালাটা দান করতে চাই ঠাকুর মশাই।
বুড়ো বামুন ছিল খুব লোভী। সোনার বালা দেখে তার চোখ চকচক করে উঠল। বাঘের মিষ্টি কথায় সে সব ভুলে গেল। তবুও সে বাঘকে বলল।
হঠাৎ এই সোনার বালা তুমি আমাকে দেবে কেন? এটা কি সত্যি বিশ্বাসযোগ্য যে তুমি নিরামিষ খাবার খাও?
বাঘ তখন হাত জোড় করে বলল।
ঠাকুর মশাই, আমি দান না করে কোনো কিছু আহার করি না, তাই তোমাকে এই বালা দিতে চাই। আমার কাছে আজকে এখনো কেউ দান নেয়নি।
এরপর বাঘ বলল,
নিরামিষ আহারের কথা বলছো, এটা সত্যি কথা? বয়সকালে সন্ন্যাসী সাই নিয়ে বামুনের কাছে মিছে কথা বললে পাপ হবে আমার।
বুড়ো বামুন বলল,
তুমি আমার ঘাড় মটকাবে না তো বাঘমশাই?
বাঘ বলল, কি?
কি বলছেন ঠাকুর মশাই? সারা জীবন পাপ আমি দান ধানের মধ্যে দিয়ে ধুয়ে ফেলতে চাই। আপনি বামুন মানুষ, আপনাকে কিছু দান করলে আমার পুণ্য হবে। পুণ্য অর্জনের একটু সুযোগ দিন আমায়।
লোভী বামুন এইসব কথা ভেবে ভাবলো যে সোনার বালা পেলে আমার কপাল ফিরে যাবে। তাও সে ভাবলো বাঘকে বিশ্বাস করব কি করব না। এইসব ভাবতে ভাবতে বামুন সরোবরের দিকে এগিয়ে গিয়েও থেমে গেল। বুড়ো বাঘের তো আর তর সয় না। সে বলল, ঠাকুর।
মশাই, আসুন বালাটা নিন। আমার এই দানটা নিয়ে এই জীবনের পাপ থেকে মুক্ত করুন। ভগবানের পায়ে আমি নিজেকে সঁপে দিতে চাই।
বুড়ো বামুন পুরোপুরি নিশ্চিত হয়ে সরোবরের জলে পা দিল। ধীরে ধীরে সে এগুতে লাগলো। পাঁকে আর কাদায় ভরা সরোবরের জলে বামুনের পা ডুবে যেতে লাগলো। বাঘ এই সুযোগের অপেক্ষায় ছিল। বামুনকে বাগে পেয়ে বুড়ো বাঘ তার ঘাড়ে ঝাঁপিয়ে পড়ল। বামুন চিৎকার করে বলে উঠল,
বাঁচাও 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 বাঁচাও।
বাঘের ভয়ে এই সরোবরের ধার দিয়ে কেউ যেত না, তাই বামুনকে বাঁচাবার জন্য কেউ এলো না। বুড়ো লোভী বামুন বাঘের শিকার হলো। অনেকদিন পর প্রাণ ভরে বাঘ তার খিদে মেটালো।